বেদনাদায়ক যে এক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার তার দলীয় সহকর্মী সাধারণ মানুষকে তো দিতে পারছেনই না, বিরোধীদের দিতে পারছেন না, তার দলীয় কর্মীদেরও নিরাপত্তা দিতে পারছেন না। আবার এই ঘটনার মধ্য দিয়ে প্রমাণিত যে তৃণমূল কংগ্রেসের মধ্যে জিঘাংসা এবং প্রতিহিংসা এবং এলাকা দখল করা যে মানে একটা তীব্র প্রতিযোগিতা শুরু হয়েছে, তার খেসারত দুলাল সরকারের মতো একটা বলিষ্ঠ জাতীয়তাবাদী নেতাকে দিতে হলো। দুলাল সরকার তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠার অনেক আগে থেকেই প্রয়াত গনি খান চৌধুরীর একজন অনুগামী হিসেবে বা একজন সহযোদ্ধা হিসেবে তখন থেকে রাজনীতি করছেন। তার মতো নেতৃত্বকে তৃণমূল কংগ্রেসের টাউন প্রেসিডেন্ট এবং নরেন্দ্রনাথ তেওয়ারি, তারা স্বামী স্ত্রী দীর্ঘদিনের কাউন্সিলর, কংগ্রেস পরবর্তীকালে তৃণমূল কংগ্রেসের দীর্ঘদিনের কাউন্সিলর। তিনি এই খুন যদি সত্যি হয়ে থাকে, পুলিশ নিশ্চয়ই কিছু ক্লু পেয়েছে। এতে তো তৃণমূলের যে পরিবেশ তৈরি হয়ে আছে, সেই আরাবুল শওকত মোল্লাই হোক, গোটা রাজ্যে যে পরিবেশ তৈরি হয়ে আছে তাতে ভয়ঙ্করভাবে আগামী দিনে তাদের দলীয় নেতৃত্বের প্রত্যেকের নিরাপত্তার প্রশ্ন শুধু আছে নয়, সাধারণ মানুষের এবং তাদের যে পরিবারে যারা অরাজনৈতিক লোক আছে, ওনার স্ত্রী চৈতালি রাজনৈতিক কর্মী, দীর্ঘদিনের কাউন্সিলর, মহিলা নেত্রী, কিন্তু সবার বাড়ি তো আর পলিটিক্যাল নয়। তো বাড়ির লোকরা, বাড়ির বাচ্চারা, মহিলারা যারা নিষ্পাপ, তাদের উপর গিয়ে প্রভাবটা পড়ছে। এটা একটা ভয়ঙ্কর জায়গায় যাচ্ছে। এর মধ্য দিয়ে প্রমাণ হয় রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ব্যর্থ, ব্যর্থ, ব্যর্থ।